আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভীষণ মজার পটলের অজানা ইউনিক একটি রেসিপি। এখানে কয়েকটি পটল নিয়েছি। পটলগুলো প্রথমে উপরের যে পাতলা খোসাটা থাকে সেটি ছাড়িয়ে নিব, তারপর মাঝ বরাবর কেটে নিব। সবগুলোর খোসায় আমি উপর থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নিব। একটা চামচের সাহায্যে ভিতরের পুরটাকে বের করে নিব। দেখুন আমি কিভাবে বের করে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো পটলের ভিতর থেকে পুরগুলো বের করে নিব। দেখুন ঠিক একইভাবে আমি সবগুলো বের করে নিচ্ছি। নেওয়া হয়ে গেছে। এবার পুরগুলো একটা বাটিতে নিয়ে নিব। এখান থেকে আপনারা যে শক্ত বিচিগুলো সেগুলো আলাদা করতে পারেন যদি কারো ভালো না লাগে। আমার শক্ত বিচিগুলো ভালো লাগে না, তার জন্য বের করে নিচ্ছি। আপনারা চাইলে সেগুলো সহ করতে পারেন। এবার দিয়ে দিব দুই পিস আলু। এখানে দুই পিস সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে ভেঙে দিয়ে দিব। তারপর দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এবার ভালো করে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব একটা ডিম। দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনার যদি পটলের পরিমাণ কম থাকে তাহলে ডিমের পরিমাণটাও কমিয়ে দিতে পারেন। এবার ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ সরিষার তেল, তাতে কিন্তু টেস্টটা বেড়ে যাবে। এবার যে পটলের পোরগুলো বের করে রেখেছিলাম, পটলের খোসাটা, সেটার ভিতরে এই পোরগুলো ভরে নিব। খুব একটা বেশি ভরতে যাবেন না, তাহলে কিন্তু ভাজার সময় বেরিয়ে আসবে। অল্প একটু ফাঁকা করে ভরে নিতে হবে। সবগুলো পুরি আমি ভরে নিয়েছি। এবার ভেজে নিব। এবার পটলগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সয়াবিন তেল। এবার একটা একটা করে পটল দিয়ে দিব। দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে, না তা না হলে কিন্তু ছিটে তেল যেতে পারে। দেওয়া হয়ে গেছে। এবার আমি এপিট ওপিট উল্টে নিব। খুব সাবধানে কিন্তু তেলে দিবেন, না হলে কিন্তু পুরগুলো বেরিয়ে আসবে। এবার ঢাকনা দিয়ে ডেকে একটু ভালো করে সিদ্ধ করে ভেজে নিব।
যেহেতু আমি ডিম দিয়েছি, ভিতরের পুরগুলো দেখুন ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এবার ও পিঠটা উল্টিয়ে দিব। আমি একটু লাল লাল করে ভেজে নিব। দেখুন ভাজার কালারটা হয়ে গেছে। এবার নামিয়ে নিব। আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক অসাধারণ টেস্টি একটি খাবার। অবশ্যই বাসায় একবার করে ট্রাই করে দেখবেন, খুবই মজার একটি রেসিপি। আমার এই চ্যানেলটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।